मौसम बहार फिर आइल हो जति मक्का मदीना, दर्शन के दिनवा लहराइल हो जति मक्का मदीना। अरे मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा, मक्के में काबा और जमजम का पानी, हजरत खलीली और ज़ैबी की निशानी। ओ संगे असवद पे मनुआ लुभाइल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो ओ जति मक्का मदीना। আর হবে না। যাই হোক, আমি বাংলায় বলি ইনশাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো মহিম দয়াময়। বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো মহিম দয়াময়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন কাফির রাম করে হয় চাই, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, মিনতি করি ও গো বারি, ও গো মহিম দয়াময়।
তুমি এখনো এতটা জীবন পেয়েছো।
তোমারই মতো বহু বান্দা বান্দি আমি মায়ের গর্ভে তুলে নিয়েছি। আবার আমি আল্লাহ সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তোমাদের ভিতরে কাউকে আমি আল্লাহ যৌবন ক্ষমতা দিয়েছি, তোমাদের ভিতরে কেউ যুবক হয়েছ, ইনকাম করার মতো সবলতা আমি আল্লাহ তোমাদের কাউকে কাউকে দান করেছি। আবার তোমাদের ভিতরে কাউকে যুবক অবস্থায় আমি আল্লাহ দুনিয়া থেকে তুলে নিয়েছি। কত জোয়ান ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, বড় বড় রোগে আক্রান্ত হয়ে মারা গেল। আমাদেরই এক বক্তা ভাই বন্ধু উনত্রিশ বছর বয়সে এই কয়দিন আগে মুর্শিদাবাদ জেলা সাগর দিঘির সন্তান মাওলানা কারি জাকির হোসেন চতুর্বেদী সাহেব চলে গেলেন ক্যান্সারে আক্রান্ত হয়ে। এই মানুষটা আমাদের, আমার থেকেও ছোট, আমার তো বয়স এই বত্রিশ চলছে, ওর ওনার বয়স ছিল উনত্রিশ বছর মাত্র। এই কয়েকদিন আগে মারা গেল। গলাতে একটা টিউমার হলো, অপারেশনও হলো। ডাক্তারবাবু বললেন, প্রায় ফোনে কথা হতো, ডাক্তারবাবু বললেন যে তিন বছর আর জলসা করবেন না। উনি তিন মাস অপেক্ষা করলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জলসা শুরু করলেন যে ডাক্তার কি বলবে, আল্লাহ বাঁচালে বাঁচবে। কিন্তু তারপরেও ভাবতে হবে এক একটা ডাক্তার আল্লাহর নেয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একটা ডাক্তার কি আল্লাহর নেয়ামত। আল্লাহ তাদের সেই বুদ্ধি বিবেক দিয়েছেন, সেই জ্ঞান তাদের দান করেছেন, তাদের পরামর্শ মানা সুন্নত, ডাক্তার দেখানো সুন্নত, ট্রিটমেন্ট নেওয়া সুন্নত, চিকিৎসা নেওয়া সুন্নত, তাদের পরামর্শ নেওয়া সুন্নত। তিনি কয়েক আট নয়টা কি দশ পনেরোটা জলসা করলেন, তারপরে হঠাৎ করে ইনফেকশন বেড়ে গেল, বাস শেষ। তো আমি বক্তা, আমার কি গ্যারান্টি? কত বক্তা দেখেছি এই বক্তব্য করতে করতে স্ট্রোক হয়ে ওই চেয়ারেই মারা গেছে। কিসের গ্যারান্টি? জীবনের শেষ এই আছে এই নাই, এই রুহটা আছে বলে কথা বলতে পারছি, হাত নাড়তে পারছি, মাথা নাড়তে পারছি, সব বাস এইটা আল্লাহ তুলে নেবেন, কিচ্ছু আর অচল হয়ে যাবো, আর আমার শরীরের কোনো দাম নাই, কিছুই দাম নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সময়ের মূল্য দাও। আমি আল্লাহ যে তোমার হায়াত দিয়েছি, এ বান্দা সময়ের মূল্য দাও। তোমার মতো বহু বান্দাকে আমি আল্লাহ তুলে নিয়েছি,
কিন্তু তোমার এখনো আমি আল্লাহ হায়াত দিয়েছি, এখনো তোমার রুজি রোজগার করার মতো ক্ষমতা আমি আল্লাহ দান করেছি, এখনো তোমার শরীরে পাওয়ার দিয়েছি, এখনো তোমার শরীর সুস্থ রেখেছি রে বান্দা, কিন্তু তোমার মতো তোমার কত সহপাঠী, কত বন্ধু, পড়ার কত বন্ধু, খেলার কত বন্ধু, তোমার কত বন্ধু বান্ধব তোমারে ছেড়ে তোমার আগে কবরে চলে গেছে। শিক্ষা নে রে বান্দা, ওরা আগে চলে গেছে। আমার সাথে ওর মায়ের পেটে যেমন এগ্রিমেন্ট হয়েছিল, আমি আল্লাহ এগ্রিমেন্ট অনুযায়ী কাজ করেছি, তারা হায়াত তুলে নিয়েছে, আমি আল্লাহ ডেকে নিয়েছি। কারোর মায়ের পেটে আল্লাহ তুলে নেন, কারোর দুনিয়াতে মুখ দেখিয়ে একদিন দুই দিন, এক ঘন্টা দুই ঘন্টা, এক মাস দুই মাস পরে আল্লাহ ডেকে নেয়। আবার কেউ ছয় বছর, পাঁচ বছর, দশ বছর বাল্যকাল, শিশুকাল, শৈশবকালে আল্লাহ তুলে নেন, কাউকে আল্লাহ জোয়ান অবস্থায় তুলে নেন। আবার রব্বুল আলামিন দয়ার কথা বলেন, মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাই লা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আবার আমি আল্লাহ কাউকে দয়া করে বয়সের হীনতম বয়সে আমি আল্লাহ উপনীত করি, মানে হলো আমি আল্লাহ কাউকে ভালোবেসে বার্ধক্য দান করি, বৃদ্ধতা দান করি, বৃদ্ধা বানায়। আমি আল্লাহ কাউকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পাঁচ, আমি আল্লাহ কারো এমনও হেদায়েত দিই, হায়াত দিই। সুবহানাল্লাহ। তবে রাসূল বলে গেছেন আমার উম্মতের গড় বয়স হবে ষাট বছর। কত বছর? কত? সিক্সটি ইয়ার্স ওল্ড, ষাট বছর বয়স গড় বয়স। যারা আমার দাদু ভাই আব্বাজি বসে আছেন ষাটের ঊর্ধ্বে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আপনি বোনাস পাচ্ছেন। কি পাচ্ছেন? বোনাস, বোনাস। রিটায়ার লাইফ চলছে এখন, চাকরি শেষ, সময় শেষ, এখন রিটায়ার লাইফ, বসে বসে বোনাস পাচ্ছেন। শুধু ইবাদত করেন আর আল্লাহর জিকির করেন, তওবা করেন। কোন সময় প্রাণ পাখিটা উড়ে যাবে আমরা কেউ জানি না। ও ভাইয়েরা আমার, আমার বাবাজিরা, দাদু ভাইয়েরা আমার, প্রতিটা সেকেন্ড মর্যাদা দেন। প্রতিটা সেকেন্ড কিভাবে পার হয়? ইবাদতে পার হয় না, পাপে পার হয়। প্রত্যেকটা সেকেন্ড নিয়ে চিন্তা করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জীবনের পাতা হতে সময়গুলো চলে যায়। তুমি মনে করেছো বৃদ্ধ বয়সে নামাজ পড়বো, বড় বুড়ো হলে নামাজ পড়বো। একটু তুমি তাকিয়ে দেখো, তোমার বয়সী, তোমার থেকে জুনিয়র যারা, তাদেরকেও আমি আল্লাহ দুনিয়া থেকে ডেকে নিয়েছি। আমার আমার জায়গায়, আমার রাস্তায় তাদের নাম লিখিয়ে নিয়েছি রে বান্দা। তোমারও কোনো গ্যারান্টি নাই, তুমি এই আছো এই নাও থাকতে পারো। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছে, এ সাহাবীরা শোনো, কিয়ামত কাছাকাছি কখন বুঝবে? যখন দেখবে প্রায় বাড়িতে ঘন ঘন হার্ট অ্যাটাকে, স্ট্রোকে মৃত্যু হচ্ছে।